শুভেচ্ছা জানাই ফ্যাসিস্ট শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের। আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই ভারতের আগ্রাসন এবং আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশে। আমি আপনাদেরকে স্বপ্ন দেখাই আগামীর সেই গণতান্ত্রিক বাংলাদেশের। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আপনারা সবই জানেন এবং বুঝেন, নতুন করে বলার কোনো কিছু নাই। অগাস্ট মাসের 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনা লেজ গুটিয়ে ওই ভারতে পালিয়ে যাবার পর থেকেই ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসনের জন্য দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে বাংলার মসনদে ফিরিয়ে আনার জন্য ওই ভারত থেকে, দিল্লি থেকে প্রতিনিয়ত ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা অতি সত্বর লক্ষ্য করলাম, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কসাই খ্যাত নরেন্দ্র মোদী টুইট করে জানিয়েছেন যে ইউনূস সাহেবের সাথে তার বৈঠকের পর তিনি ইউনূস সাহেবকে জানিয়েছেন, টুইটের মাধ্যমে আমাদেরকে সবাইকে জানিয়েছেন যে উনি খুব উদ্বিগ্ন, কারণ হচ্ছে ভারত এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে বাংলাদেশিরা নাকি অবৈধ প্রবেশ করছেন। আমি নরেন্দ্র মোদীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশের সীমান্ত দিয়ে কোনো সাধারণ বাংলাদেশি ভারতে যায় না। বাংলাদেশের সীমান্ত দিয়ে প্রথমে যায় শেখ হাসিনা, সীমান্ত পার করে পলাতক আওয়ামী লীগের নেতাকর্মীরা, বাংলাদেশের মানুষরা যায় না। নরেন্দ্র মোদী, আপনি ওই ভারতের কলকাতা, আগরতলা, মেঘালয় এবং দিল্লিতে ওই পলাতক আওয়ামী নেতাদেরকে নির্বিঘ্নে বৈঠক করার এবং ঘুরে বেড়ানোর সুযোগ দিচ্ছেন। তারা সেখানে বসে আলোচনা করছে। ভারতের দিল্লিতে বসে শেখ হাসিনা ফোনালাপ করছে, নতুন করে ষড়যন্ত্র করছে। সীমান্তের ওপারে আওয়ামী লীগের নেতাকর্মী আছে, আমার দেশের সীমান্তে সাধারণ বাংলাদেশিদের হত্যা না করে পলাতক আওয়ামী নেতাকর্মীদের গ্রেফতার করুন। নরেন্দ্র মোদীর টুইট এখানেই শেষ হয় নাই। এরপর উনি টুইটে জানিয়েছেন, বাংলাদেশে যে সকল হিন্দু রয়েছে তাদেরকে নিয়ে তিনি খুব আতঙ্কিত, তিনি দুশ্চিন্তায় রয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর নাকি অত্যাচার করা হচ্ছে। বাস্তবতা হচ্ছে, আমার ভাই হিন্দু সম্প্রদায়কে ফ্যাসিস্ট শেখ হাসিনা বারবার ব্যবহার করেছে, ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করা হয়েছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের পর সর্বকালের সবচেয়ে ভালো অবস্থায় সনাতন ধর্মী হিন্দু ধর্মের মানুষেরা বাংলাদেশে এখন বসবাস করছে।
নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের নিয়ে চিন্তা না করে তার নিজের দেশের মুসলমানদের নিয়ে যদি চিন্তা করে, তাহলে বেশি উত্তম হবে বলে আমার ধারণা। ভারতে হোলি উৎসবের নামে পবিত্র রমজান মাসে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছে, নরেন্দ্র মোদী সেই দিকে চোখ যায় না। উনি নিজের দেশের মুসলমানদের দেখতে পারেন না, উনি এসেছেন বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলতে। এই পবিত্র রমজান মাসে হোলি উৎসবের নামে ওই সন্ত্রাসী হিন্দু যারা রয়েছে, উগ্রপন্থী হিন্দু যারা রয়েছে, তারা মসজিদে হামলা করেছে, মুসলমানদের উপর হামলা করেছে, মসজিদে ঠিকমতো নামাজ পড়তে দেয় নাই, নামাজ পড়ে বের হওয়ার সময়, প্রবেশের সময় জোর করে হোলি মাখিয়ে দিয়েছে। নিজের দেশের মুসলমানদের রক্ষা করতে পারেন না, আপনি এসেছেন বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলতে। ভারত হচ্ছে সেই দেশ, কসাই নরেন্দ্র মোদীর দেশ, যারা নিজের দেশের মসজিদ দেখলেই মনে করে সেই মসজিদের নিচে বোধহয় মন্দির আছে, ভাঙো সেই মসজিদকে। নিজের দেশের মুসলমানদের প্রোটেক্ট করতে পারে না, রক্ষা করতে পারে না, আপনি এসেছেন দাদাগিরি করতে বাংলাদেশের উপরে। কথাবার্তা পরিষ্কার, বাংলার মাটিতে ওই হিন্দুস্তানের আগ্রাসন আর চলবে না, চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভারতের পার্লামেন্টে ওয়াকফ সংশোধনী বিল উত্থাপন করা হয়েছে। গতকাল রাষ্ট্রপতি ভারতের স্বাক্ষর করে সেটাকে পাশ করেছে। আপনারা অনেকেই জানেন, অনেকে হয়তো জানেন না। এই অবৈধ পরিকল্পনা ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে মুসলমানদের দানকৃত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, আশ্রয় কেন্দ্রকে চাইলেই দিল্লির ভারত সরকার এখন দখল করতে পারবে, এরকম অবৈধ আইন তারা পাশ করেছে। নিজের দেশের মুসলমানরা যদি কবরস্থানের জন্য জায়গা দেয়, মসজিদের জন্য জায়গা দেয়, সেইটা ওই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী দখল করতে চায়। উনি এসেছে আমার দেশের হিন্দুদের নিয়ে কথা বলতে। এই সকল নীল নকশা এবং ষড়যন্ত্র চলবে না। আমরা বাংলার মাটিতে বসে সারা জাহানের মুসলমানের পক্ষ থেকে এই ওয়াকফ সংশোধনী বিলের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। ভারত সরকার শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য এখন ইনক্লুসিভ নির্বাচনের প্রস্তাবনা দেয়। ইনক্লুসিভ নির্বাচন মানে সবাইকে মিলে নির্বাচন করতে হবে। বিগত 16 বছরে বিএনপি, জামাত, জাগপা সহ সকল রাজনৈতিক দলকে কোণঠাসা করে শুধুমাত্র আওয়ামী লীগের জন্য এক্সক্লুসিভ নির্বাচন আয়োজন করে সেই ভারতের আজকে দয়া উঠেছে, তারা ইনক্লুসিভ নির্বাচন করতে চায়। বাংলার মাটিতে গণহত্যাকারী শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগের কবর অগাস্ট মাসের 5 তারিখে রচিত হয়েছে। জয় বাংলা নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগের রাজনীতি আর চলবে না। কথাবার্তা পরিষ্কার। বাংলাদেশ অগাস্ট মাসের 5 তারিখের পর একটি স্বাধীন এবং সার্বভৌম দেশ। অতএব যে সকল গণহত্যা হয়েছে, সকল গণহত্যার বিচার হবে। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, বিলম্ব করবেন না। জুলাই গণহত্যার বিচার চাই, পিলখানা গণহত্যার বিচার চাই, শাপলা গণহত্যার বিচার চাই, লবি বৈঠা গণহত্যার বিচার চাই এবং সকল গণহত্যার দায়ে শেখ হাসিনার ফাঁসি চাই, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাই। শুধুমাত্র নিবন্ধন বাতিল করলে হবে না, আওয়ামী লীগের অপরাজনীতি চিরতরে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করতে হবে। অন্তর্বর্তী সরকার আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, আপনারা জানেন। সেই ছাত্রলীগকে অস্ত্র দিয়েছিল কারা? বুদ্ধি দিয়েছিল কারা? হত্যার আদেশ দিয়েছিল কারা? যদি ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ হয়, তাহলে সেই ছাত্রলীগের আদেশদাতা আওয়ামী লীগকেও চিরতরে নিষিদ্ধ করতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না। সর্বশেষ বলে দিয়ে যেতে চাই, সকল গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদকে রুখে দিতে হবে। এই তিন দাবি নিয়ে জাগপার সংগ্রাম চলছে, জাগপার সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শপথ করে যেতে চাই, ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং বাংলার মাটিতে ওই আওয়ামী লীগের অপরাজনীতি এবং ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদকে চিরতরে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে বুলন্দ আওয়াজে গর্জনের সাথে আওয়ামী লীগের অপরাজনীতির বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একটা গর্জনশীল মিছিল হবে এখন এখানে। ওই ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনার কান পর্যন্ত পৌঁছায়। ইমানদারির সাথে আওয়াজ তুলতে হবে।
আওয়ামী রাজনীতি নিপাত যাক, নিপাত যাক। ভারতের আগ্রাসন নিপাত যাক, নিপাত যাক। ইমানদারির সাথে মহান রব্বুল আলামিনকে সাক্ষ্য রেখে গর্জন তুলুন, আমরা নতুন বাংলাদেশ এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব।